আজকে হঠাৎ করেই সঙ্গীতা ফোন করে, বলে কি ওরা নাকি আগরতলা যাবে কেনাকাটির জন্য, সাথে আমাকেও বলছে চলার জন্য। আমি তো কয়েকদিন আগে গিয়েছিলাম, তো আমার যাওয়ার একটু ইচ্ছা ছিল না, তবুও ওরা এত করে বলছিল, তাই না গিয়ে পারলাম না। তো আজকে শেয়ার করব কি কি কিনেছি চৈত্র সেল থেকে। প্রথমে এই ব্যাগটা কিনেছিলাম, 150 টাকা নিয়েছে ব্যাগটা। আর এটা হলো মার জন্য একটা নাইটি কিনেছি, মা বলেছে একটা হলুদ কালার নাইটি, একটা লাল কালার নাইটি। তো এই নাইটিটা কিনেছি, এই নাইটিটাও 150 টাকা। কাপড়টা মোটামুটি ভালোই লেগেছে আমার। তারপর আর কিনেছি এখানে মেশো দুইটা কিনে দিয়েছে মার আর দিদার জন্য সায়া, এগুলিও 100 টাকা করে। কাপড়গুলি মোটামুটি ভালোই। মেশো বলেছে এগুলি নাকি এমনি দিনে 160-70 টাকা করে পড়ে, কিন্তু এখানে 100 টাকা করে পাওয়া যাচ্ছে, তাই অনেকগুলি নিয়ে নিয়েছে। মাসির জন্য অনেকগুলি নিয়েছিল চারটার মতো, আর মার জন্য আর একটা দিদার জন্য কিনে দিয়েছে। এখানে আমাদের দুই বোনের জন্য দুইটা টপ নিয়েছি, টপগুলি সুতির ছিল, এগুলি মেশোই দিয়েছে, মানে 200 টাকা করে টপগুলি। এই দেখো, এটা আমার টপটা, পছন্দ আমিই করেছি। তারপর সঙ্গীতার জন্য এমন তিনটা টপ নিয়েছে মেশো, তো আমাদের জন্য দুইটা টপ দিয়েছে। এখানে দেখো, এটা হলো বিটু টপ আমার বোনের জন্য, কেমন হয়েছে জানাবে। তারপর আর আছে এখানে মার আরেকটা নাইটি, মা তো বলেছিল একটা হলুদ একটা লাল। এখানে এই লাল নাইটিটা, এটাও ভালোই, গলাটা আমার খুব ভালো লেগেছে, এটাও 150 টাকা করে। আর এখানে মাসি বকফুল দিয়েছে। আর এটা হলো গোপালের ড্রেস, গোপালের ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে, এটা মেশো দিয়েছে আমাদের গোপালের জন্য। এই ছিল আমাদের রিলেকশনের কেনাকাটা। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।